तकबीर में कलमा में नमाजों में अज़ा में, तकबीर में कलमा में नमाजों में अज़ा में, ऐ नाम इलाही च मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही च मिला नाम मोहम्मद। फरमा दे है आदम को मुझे खुल्द तरी में, फरमा दे है आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। ऐ मीम में महबूब ये मतलब का इशारा, ऐ मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকর ও সুজুদ যে দয়াময় রব্বুল আলামিন বর্তমান এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে ফারেক করে, দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা থেকে ফারেক করে জান্নাতি মজলিস যথা গুনাহ মাহফের মজলিসে আমাদের সকলকে একত্রে আসার এবং বসার জন্য সুযোগ করে দিলেন। এজন্য সেই দয়াময় রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে মন উজাড় করে কালামাত শুকর আদায় করি। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমি শুনতে পারছি এখানে মাইকিং হয়েছে, পোস্টার বিতরণ করা হয়েছে, প্রচার প্রসারের কোনো কমতি ছিল না। তারপরও আমরা যারা আসছি এখানে, এই এলাকার ভিতরে কি আমরাই মুসলমান, আর কোনো মুসলমান নাই? এখন দেখবেন অনেকে আছে বিভিন্ন চায়ের দোকানের মধ্যে বৈশা টেলিভিশন দেখতেছে, বিভিন্ন চায়ের দোকানে বৈশা নর্তকীদের নাচ দেখতেছে। আবার অনেকে আছে বিভিন্ন মানুষের গীবত শেখায়াতের মধ্যে লিপ্ত আছে। আবার অনেকে দুই আঙ্গুলের চিপার মধ্যে সিগারেট টানতেছে। এরকম মানুষ আছে না নাই? আরো যেন বলেন আছে না নাই? ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত জাগিয়া বৈশা দেখে সুন্দরী মাইয়ার নাচন, ঠিক না? ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত জাগিয়া বৈশা দেখে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? আপনারা বলেন কিসের মুসলমান?